ইন্ডিয়ার ভিসা পাচ্ছিলাম না, তাই ঘুরে এলাম বাংলার তাজমহল থেকে। বাংলার তাজমহল নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত। ঢাকা থেকে মাত্র ১ ঘন্টার দূরত্বে খুব সহজে চলে আসা যায় এখানে। লোকেশনটা দেখতে খুবই সুন্দর, বেশ ভালো সময় কাটানোর জন্য চলে আসতে পারেন এখানে। এছাড়া তাজমহল দেখার টিকিটে আপনি দেখতে পারবেন রাজমণি ফিল্ম সিটি, যেখানে রয়েছে বেহুলার বাসর ঘর, রাজমণি পিরামিড, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তাজমহল যেতে হলে আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে আপনাকে যেতে হবে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়ায়। আমরা বিআরটিসির কাউন্টার থেকে জনপ্রতি ৬০ টাকা মূল্যের দুটি টিকিট ক্রয় করে বাসে উঠে পড়ি। এছাড়া আপনারা চাইলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে সোনারগাঁগামী বাসে চড়ে মদনপুর বাসস্ট্যান্ডে নেমে সেখান থেকে সিএনজি বা অটোরিকশা করে যেতে পারেন তাজমহলে। গাউসিয়া ফ্লাইওভারের নিচে নামার পর এখান থেকেই যে কোনো সিএনজি অথবা অটোরিকশা করে যেতে পারবেন তাজমহলে। আমরা যেহেতু দুজন ছিলাম, তাই একটি অটোরিকশা ভাড়া করে চলে যাই তাজমহলে। ভাড়া পড়েছিল মাত্র ৬০ টাকা। আমরা তাজমহলের কাছে চলে এসেছি। এটি হচ্ছে তাজমহলের প্রবেশদ্বার। টিকিট কাউন্টার থেকে ১৫০ টাকা মূল্যের দুটি টিকিট ক্রয় করে আমরা ভেতরে প্রবেশ করি। এখানে লেখা আছে, স্বাগতম ভালোবাসার তাজমহল, হাসি খুশি প্রবেশ করুন। তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার প্রাব গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার দ্বিতীয় তাজমহল। বাংলাদেশের তাজমহলের মালিক আহসানউল্লাহ মনি, তিনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। তিনি এই প্রকল্পের জন্য প্রায় ৫০ লক্ষ টাকা ব্যয় করেন এবং তাজমহল প্রায় ১৮ বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে। বাংলার তাজমহলের নির্মাণ কাজ ২০০৩ সালে আনুষ্ঠানিকভাবে শুরু করা হয় এবং ২০০৮ সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। আগ্রার তাজমহলের মতোই বাংলার তাজমহলেও রয়েছে চার কোণে চারটি বড় মিনার। তাজমহলের মূল কাঠামোটি মার্বেল পাথর দিয়ে মোড়ানো এবং টাইলস করা।
তাজমহলের সামনের অংশে রয়েছে সুন্দর বাগান এবং দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। সত্যিই বাংলার তাজমহল দেখতে অনেক সুন্দর। তাই তো প্রতিনিয়তই দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো মানুষ ভিড় জমায়। আমরা তাজমহল দেখে চলে যাই রাজমণি ফিল্ম সিটির উদ্দেশ্যে। জায়গাটা তাজমহল থেকে 2 মিনিট হাঁটার দূরত্বে। তাজমহল দেখার টিকিটের বাকি অংশ দিয়েই প্রবেশ করতে পারবেন এখানে। এখানকার পরিবেশটাও অনেক সুন্দর, চারদিকে সাজানো গোছালো সবুজ গাছপালা দিয়ে সাজানো। এখানে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আপনাকে স্বাগত জানার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। এখানে আরো একটি ভাস্কর্য দেখতে পেলাম। এটি হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ক্ষুদিরাম ছিলেন একজন ভারতীয় বিপ্লবী বাঙালি। তিনি ভারতে ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিলেন। তিনি ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে গুপ্ত হত্যা করার জন্য গাড়িতে বোমা ছুড়েছিলেন, কিন্তু ঘটনাক্রমে ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডস অন্য একটি গাড়িতে ছিলেন এবং এই ঘটনায় দুইজন ব্রিটিশ মহিলার মৃত্যু হয়, যার ফলে বিচারক চূড়ান্ত রায়ে ক্ষুদিরামকে ফাঁসির আদেশ দেন। তার কথা স্মরণ করেই এখানে উপস্থাপন করা হয়েছে এই ভাস্কর্যগুলি। আমরা এখন পিরামিডের ভেতরে প্রবেশ করব। পিরামিডের ভিতরটা বেশ অন্ধকার, কিছুটা ভূতের পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এখানে রয়েছে রাজা রানীদের বেশ কিছু মমির ভাস্কর্য এবং রাজা রানীদের ব্যবহৃত স্বর্ণালঙ্কার।
ভিতরে সত্যি অনেক ভয়ঙ্কর।
পিরামিড থেকে বের হয়ে আমরা চলে আসি বেহুলার বাসরঘর দেখতে। বেহুলা প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গল কাব্য মনসা মঙ্গলের প্রধান চরিত্র। এই কাহিনী আমরা কম বেশি সবাই জানি। রাজমণি ফিল্ম সিটিতে বাচ্চাদের জন্য রয়েছে বেশ কিছু রাইডস। যাওয়ার পথে দেখতে পেলাম এখানে একজন সুন্দর নারী হাতে মালা নিয়ে দাঁড়িয়ে আছে, তাই ভাবলাম তার সাথে মালা বদলটি সেরে ফেলি। তো আজকের মতো এই পর্যন্তই।